না সেটাই সেটাই ওটাই দেখুন দেখছেন এটা এটা হচ্ছে ওটা ওইভাবে প্রায় দশ ঘন্টার উপরে তিনি থানায় অবস্থান

দেখি দেখুন আসলে প্রথমিক যে ইনভেস্টিগেশন ওসির হচ্ছে একটা ডিসক্রিপশন এই ডিসক্রিপশনে এপ্লাই রাতে যদি আমি যদি শুনি তাহলে আমি এই সময় কিভাবে যায় না এটা এখন তো নেচ্ছি এত

আসলে একটা যে অভিযোগটা নিয়ে আসছিল এটা কালকে রাত্রে নিয়ে আসছে আর কি নীলা ইসরাফিল ওনার সাবেক যে স্বামী ছিল এক্স হাজবেন্ড ওনার নাম হচ্ছে মাজ আরিফ তো ওনার বিরুদ্ধে অভিযোগটা নিয়ে এসেছিল তো সাবেক স্বামী যেহেতু তাদের মধ্যে গত উনত্রিশ তারিখে ঢাকা ক্লাবে একটা ঝামেলা হয়েছিল এবং ওখানে সে তার বক্তব্য মতে সে হচ্ছে গুরুতর আঘাতপ্রাপ্ত হয় তো ওইটা যেটা নিয়ে আসার পরে আমাদের যেটা পুলিশ সাধারণত যেটা করে আমরা কিন্তু আমাদের এক সিআরপিস আমরা কিন্তু এটা প্রাইম অফিসে যাচাই করি যে এটা আসলে কতটুকু সত্যতা আদৌ আছে কি নাই তো এটা আমাদের সময় লাগে আমরা কালকে রাত্রেও আমি ওসিকে ওসি সাহেবকে বলে দিয়েছি বলে দিয়েছিলাম যে আপনি একটু ওনাদের কাছ থেকে শোনেন এবং বাস্তব অবস্থাটা দেখেন আসলে এটা দুইটার যদি মেল পায় তাহলে আমরা যদি কগনিজেবল অফেন্স হয় ধর্তব্য অপরাধ হয় তাহলে সেটা অবশ্যই মামলা হবে তো এটা এবং সময় দেন আমার সাথে যখন কথা হয়েছে তখন রাত তিনটা বা সাড়ে তিনটা বাজে আমরা যে একটু ওনাদের ধৈর্য বলেন আমরা সকালে আসি সকালে এসে ওনাদের কাছ থেকে শুনে যেটা অ্যাপ্রোপ্রিয়েট হবে আমরা ওটা মামলা নেওয়ার মতো হলে তো অবশ্যই মামলা নেবো কোনো সমস্যা নেই এবং ওইভাবে যথারীতি আমরা কিন্তু মামলা দেওয়া মামলার দিকেই আমরা এগুচ্ছি এটা আমাদের সাথে আমাদের এখানে যে রমনা থারা ভিতরে যে বিষয়গুলো ঘটছে আমরা নিগম